বার্ষিক পাঁচ পার্সেন্ট হার মুনাফায় চারশো টাকা দুই বছরের চক্রবৃদ্ধির মূলধন কত? অপশন ক চারশো চল্লিশ টাকা, খ চারশো একচল্লিশ টাকা, গ চারশো পঁয়তাল্লিশ টাকা, ঘ চারশো চল্লিশ টাকা। এখানে আমাদেরকে বের করতে হবে চারশো টাকার পাঁচ পার্সেন্ট হারে দুই বছরের চক্রবৃদ্ধির মূলধন কত। এখন আমরা সহজে সমাধান করার জন্য প্রথমেই এক বছর পর অর্থাৎ পাঁচ পার্সেন্ট হারে চারশো টাকার এক বছরের মুনাফাটা বের করে নিতে পারি। তাহলে আমরা পাই চারশো টাকার পাঁচ পার্সেন্ট হবে হচ্ছে বিশ টাকা। তাহলে এক বছর পর মূলধন হবে চারশো টাকা সাথে বিশ টাকা, অর্থাৎ চারশো বিশ টাকা। এই চারশো বিশ টাকার আবার পাঁচ পার্সেন্ট হয় হচ্ছে একুশ টাকা, অর্থাৎ দ্বিতীয় বছরে গিয়ে মুনাফা হবে একুশ টাকা। তাহলে দুই বছর পরে গিয়ে মূলধন হবে চারশো বিশ যোগ একুশ সমান চারশো একচল্লিশ টাকা, অর্থাৎ উত্তর হবে অপশন খ চারশো একচল্লিশ টাকা। এছাড়াও আমরা সূত্রের মাধ্যমেও অঙ্কটি সমাধান করতে পারি। যেমন আমরা চক্রবৃদ্ধির মুনাফার সূত্রটি জানি হচ্ছে P into one plus R whole to the power N. এখানে পি হচ্ছে মূলধন, আর হচ্ছে হার, মুনাফার হার, এবং এন হচ্ছে সময়। তাহলে আমরা সূত্রে মানগুলো যদি বসিয়ে দিই তাহলে পাই মূলধন হচ্ছে চারশো টাকা, সময় হচ্ছে দুই বছর এবং মুনাফার হার হচ্ছে পাঁচ পার্সেন্ট। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাঁচ এবং একশো কাটাকাটি করলে লিখতে পারি ওয়ান বাই টোয়েন্টি। তাহলে one plus one by twenty যদি আমরা লসাগু করি তাহলে পাই twenty plus one divided by twenty. এটাকে আমরা লিখতে পারি চারশো গুণ twenty one by twenty whole square. এটাকে আবার আমরা সহজে কাটাকাটি করার জন্য আমরা যেহেতু স্কোয়ার তাহলে আমরা ডাবল লিখে ফেলতে পারি একুশ গুণ একুশ, আবার নিচেও লিখতে পারি বিশ গুণ বিশ। তাহলে আমরা নিচের বিশ বিশ এবং চারশো এখানে কাটাকাটি করতে পারি, তাহলে থেকে যাবে হচ্ছে একুশ গুণ একুশ। তাহলে একুশ গুণ একুশ যদি আমরা করি তখন আমরা পাবো চারশো একচল্লিশ। তাহলে আমাদের উত্তর হবে হচ্ছে অপশন খ চারশো একচল্লিশ টাকা।
আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের গণিতের সমাধান দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের এই চ্যানেলের অন্যান্য গণিতের সমাধানগুলো দেখে নিতে পারেন। ধন্যবাদ।